হাই বন্ধুরা, তো আমি চলে এসেছি আমার সব থেকে পছন্দের জায়গাতে আর পছন্দের কাজ করতে। তো মন্দিরে মানে আমার ঠাকুর ঘরে চলে এসেছি। গোপালকে আমি স্নান টান করিয়ে, কানাকে স্নান টান করিয়ে একটা পিঙ্ক আর ঘিয়ে কালারের ড্রেস পরিয়ে দিয়েছি, মানে গোলাপি আর ঘিয়ে কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। তারপর পুজো টুজো আমার হয়ে গেছে, গোপালকে ভোগ নিবেদন করে দিয়েছি, সব ঠাকুরের কাছে ভোগ দিয়ে দিয়েছি। তো তারপর তোমাদের সাথে আমি আমার ঠাকুর ঘরটাকে শেয়ার করছি যে দেখো আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে। নতুন করে কিছু সাজাই নেই, কালী পুজোর সময় যেটা সাজানো ছিল সেইভাবেই সাজানো আছে। তো সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, একটু দেরি হয়ে গিয়েছিল উঠতে উঠতে। তারপর গোপালকে একটু ভোগ নিবেদন করলাম।
মর্নিং বন্ধুরা, তো তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি Christmas. তো আজকে 25শে ডিসেম্বর, তো Christmas, যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন। তো সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ, এখন আমার স্নান টান করে পুজো করা হয়ে গেছে। এই দেখো পুজো দিয়ে দিয়েছি গোপালকে। আর গোপালকে আজকে আমি একটা পিঙ্ক আর ঘিয়ে কালারের, মানে সাদা ঠিক না, আমি আসলে অর্ডার করেছিলাম লাল আর সাদা, কিন্তু সেটা আসে নাই। এটা একটু পিঙ্ক আর ঘিয়ে কালারের একটা এসেছে, মানে গোলাপি রানি কালার আর গোলাপি কালারের একটা ড্রেস এসেছে গোপালের জন্য। তো সেটাই গোপালকে আমি পরিয়ে দিয়েছি আজকে, নতুন ড্রেস টান টান করিয়ে। আর কাল বাজার গিয়েছিলাম, তো লাড্ডু নিয়েছিলাম, লাড্ডুর ভোগ চড়িয়েছি। ইচ্ছা আছে একটু ক্ষীর করে দেওয়ার। তো এইভাবে আমার দিনটা শুরু হলো, এখনও ব্রেকফাস্ট হয়নি। আর এই দেখো আমার সোনাটা, এই দেখো, বল দাও তো হ্যাপি Christmas, বলো তো, বলো তো হ্যাপি Christmas, মেরি Christmas. আমি সবাইকে জানাচ্ছি, বলো তো সবাইকে জানাচ্ছি মেরি Christmas, বলো মেরি Christmas. হ্যাঁ গোপালকে বলো, গোপালকে বলো, গোপালকে মেরি Christmas. প্রণাম করো গোপালকে, গোপালকে প্রণাম করো না, হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে। হ্যাঁ মাথায় আরতি নিয়ে নাও, আরতি নিয়ে নাও, ভাব নিয়ে নাও, তাপ নিয়ে নাও, তাপ, হাত দিয়ে, হাত দিয়ে, বাবা বাবা, এইভাবে এইভাবে। হ্যাঁ গোপাল টুপি পরেছে, হ্যাঁ কান্না কান্না টুপি পরেছে। দিদা আমাকে আশীর্বাদ দাও তো, আশীর্বাদ দিয়ে দাও। এই যে, এই যে, এই যে, এইখান থেকে নিয়ে, এইখান থেকে নিয়ে। হ্যাঁ এবার দিদামাকে দাও, দিদামাকে দাও। দেখো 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 দেখো, দেখেছো কত বড় মেয়ে, কত দায়িত্ব। কোথায় যাবে এখন, ব্রেকফাস্ট করবে না? তো মা বাবুকে নিয়ে আছে, আর এবার আমরা ব্রেকফাস্ট করব। অনেক দেরি হয়ে গেছে, সকাল শীতের দিন না, সকাল সকাল উঠতে উঠতে আর মেয়ের সাথে একটু সকালে উঠে সঙ্গে সঙ্গে ওঠে না, বিছানায় একটু পড়ে থাকে, একটু খেলা করে, তারপর উঠে। তো এই দেখো ওর প্রিয় জায়গায় ও গিয়ে বসে পড়েছে, ওটা ওর প্রিয় জায়গা বসার। তো চলো এবার ব্রেকফাস্টটা বানাই কিছু, তারপর আবার তোমাদের সাথে গল্প। আজ অনেক কিছু প্রোগ্রাম আছে, পুরো ব্লগটা দেখবে কিন্তু তোমরা। আর তোমাদেরকে আবার জানাই মেরি Christmas.
তো ব্রেকফাস্টে পোহা খাচ্ছি, আর কোথাও বসে ব্রেকফাস্ট করছি। দেখো শীতের দিন, রোদে বসে বসে সবজি বাগানের পাশে, মজাই আলাদা। এই দেখো মূলো, দেখেছো মূলোগুলো কত সুন্দর হয়েছে, শাকগুলো হয়েছে। তো ব্রেকফাস্টে পোহা বানিয়ে নিলাম চটপট করে, কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে। তো আজকে খাওয়া দাওয়ারও দিদির বাড়িতে আছে নেমন্তন্ন, তো দিদির বাড়িতেই খাওয়া দাওয়া হবে। তার আগে আমি কিছু একটা বানিয়ে নেবো গোপালের জন্য আর আমাদের জন্য, সবার জন্য।
তো এখন আমি আছি আমার দিদির বাড়িতে। তো মাংস রান্না হচ্ছে, আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে। তো যেভাবে মাংস রান্না করে সবাই সেইভাবেই প্রথমে তেলের মধ্যে জিরের ফোড়ন, চিনি, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে ওগুলো ভাজা হয়ে গেলে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর মাংসটা অ্যাড করে ভালো করে কষানো হচ্ছে। এটাকে প্রেসার কুক করতে হবে। এবার নুনটাও অ্যাড করে দিলাম। তো আমি এই রান্নাটা করছিলাম, আর দিদি আমাকে সব কিছু মশলা টশলা দিয়ে দিচ্ছিলো, দুজনে মিলেই করলাম আমরা রান্নাটা। তো আর তার মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি, কারণ মাংসের মধ্যে বিশেষ করে খাসি বলো যাই বলো আলুটা সব থেকে মাস্ট, আলুটা খুবই ভালো লাগে। তো তারপর সেটাকে প্রেসার কুক করা হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ের কাণ্ড দেখো।
দিয়ে দাও, দিয়ে দাও তো দিদিকে, দিয়ে দাও তো, দিয়ে দাও আংটিটা। কোথায় চললে, কোথায় দিদির আংটি পরে?
তো খাওয়া দাওয়া করে অনেকটা টাইমই পার হয়ে গেছে, এখন প্রায় 4টে বেজে গেছে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। মেয়ে ওই আধ ঘন্টার মতন ঘুমিয়েছিল, তারপর উঠে গেছে, ওকে দিদির বাড়ি, মা দিদির বাড়ি নিয়ে গেছে। তো আমি একটু পায়েস বানাবো আর নারকেলের নাড়ু বানাবো। তো পায়েস বানানোর জন্য চাল, দুধ আর অল্প পরিমাণ জল প্রথমে দিয়েছিলাম, তারপর দুধ অ্যাড করি, তারপর তার মধ্যে আতপ চালকে ধুয়ে অ্যাড করে দিয়েছিলাম। তো সেটাকে রান্না হচ্ছে। আর ওই আর একটা কড়াইয়ে আমি একটু খেজুরি গুড় বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু এলাচকে থেতো করে দিয়ে দিলাম, টেস্টটা ভালো আসবে। আর পায়েসের মধ্যেও এলাচ আর দারচিনিকে থেতো করে দিয়ে দিয়েছি। তো তার এবার গুড়টা যখন ফুটে গেছে, দেখো গুড়টা যখনই ফুটতে শুরু করে দেবে এইভাবে, তো তখনই আমি নারকেলটা ওর মধ্যে অ্যাড করে দেবো। তো খুবই সহজ নারকেলের নাড়ু বানানো, যারা পারো না তারাও একবার ট্রাই করবে, দেখবে হয়ে যাবে। আর এই সময় আমি পায়েসের মধ্যেও নারকেলটা অ্যাড করে দিলাম, তাহলে পায়েসের টেস্টটা খুবই ভালো আসে। তো এইভাবে আমার সন্ধ্যেটা, এখন সন্ধ্যা হয়নি, মানে কাজটা বিকালেই শুরু করে দিয়েছি, সন্ধ্যাবেলাতে আরও কিছু রান্না করবো আমি।
তো এখন আমি বানাচ্ছি পায়েস আর একটু নারকেলের লাড্ডু, নাড়ু বানিয়ে নিচ্ছি গোপালকে ভোগ দেওয়ার জন্য।
তো দেখো।
সেই জন্য রান্নাঘরকে ভালো করে মুছে ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, তারপর তৈরি করছি। তো আমার এটা সকালে করার কথা ছিল, কিন্তু সকালে কাজের জন্য হয়ে ওঠেনি। তো এখন সন্ধ্যার আগে বিকালে এটা আমি করছি, আর অনেক কিছু করব। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল মানে আমার ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। তো এখন হচ্ছে এটা পায়েস। পায়েসটা নর্মাল আতপ, মানে লঘু ধানে নতুন আতপ দিয়ে আমি করছি। এটা গোবিন্দভোগ চাল না, কিন্তু এরও খুব টেস্টি হয় এটাও। আর এটা হচ্ছে খেজুরি গুড়, নলেন গুড় আর নারকেল। এটাকে আমি পাক তৈরি করছি, তারপর নাড়ুটা তৈরি করব। তো দেখতে থাকো।
তো যারা প্রথমবার নারকেলের নাড়ু তৈরি করবে, তো বুঝতে না পারলে না একটু বাটিতে জল নিয়ে নেবে একটা পাত্রে, তারপর ওই যে মিক্সচারটা নারকেল আর গুড়ের ওটা জলের মধ্যে দিয়ে দেখবে, যদি গোল পেকে যায়, গোল গোল হয়ে যায় নাড়ুর মতন, তাহলে জানবে এবার নারকেল নাড়ুটা তৈরি হয়ে গেছে, এবার ওকে গোল করে বাঁধা যাবে। তো তখনই গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু নাড়তে থাকবে।
যখন হয়ে যাবে না, পুরো মাখা মাখা হয়ে গেছে, এর মধ্যে আর একটু জল বা রস নেই।
নাড়তে থাকলে দেখো এরকম
তো এবার এটাকে গোল পাকিয়ে লাড্ডুর মতন করে নাড়ু বানিয়ে নিতে হবে। তো হয়ে গেছে নারকেলটা, আর এদিকে পায়েসটাও হচ্ছে। দেখো পায়েসটা যত রান্না হবে পায়েস তত টেস্ট হয়। পায়েস রান্নার একটা সিক্রেট বলতে পারো এটা। তুমি যত পায়েসকে রান্না করবে, দুধের সাথে চালকে যত ফোটাবে, পায়েস তত টেস্টি হবে। তাই আস্তে আস্তে ধীরে সুস্থে পায়েস রান্না করতে হবে, ধীরে সুস্থে অনেকটা টাইম নিয়ে। আর সবসময় দুধ যেহেতু না, একটু মানে নাড়াচাড়াটা করতেই হবে কন্টিনিউ, না হলে তলা ধরে যেতে পারে বা তলায় লেগে যেতে পারে। তো চলো নাড়ুটা এবার পাকিয়ে নেবো। গুড়টা হয়ে গেছে, নাহলে বেশি মরে যাবে। একটু জল নিয়ে নিলাম, কেন জলে হাত দিতে হবে, নাড়ুটা বানাতে হবে। আর এই প্লেটটার মধ্যে রাখবো। তো দেখো এইভাবে নিয়ে এইভাবে বানিয়ে নেবো ছোট্ট ছোট্ট করে। আর মাঝে মাঝে পায়েসটাকে লাড়তে থাকবো, নাহলে তলা ধরে যেতে পারে।
নাড়ুগুলো আমি বানিয়ে নিচ্ছি আর তার সাথে পায়েসটাকেও রান্না করছি। কারণ পায়েসটা যদি আমি এই লাস্ট মুহূর্তে যদি আমি পায়েসটাকে না নাড়াই হাতা দিয়ে, তো পায়েসটা তলায় লেগে যাবে। তো পায়েসের মধ্যে কিশমিশ আর গুড় আমি অ্যাড করে দিয়েছি। নাড়ুগুলো পুরো আমার বানানো হয়ে গেল আর পায়েসটাও হয়ে গেছে। তো পায়েসটা গোপালের জন্য আলাদা করে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি আর নাড়ু নিয়ে নিয়েছি, আর তার সাথে দুধ গরম করে নিয়েছি। এবার গোপালকে ভোগ দেবো, ভোগ নিবেদন করবো। সন্ধ্যাবেলার যে সন্ধ্যা দেওয়া সেটা মা দিয়ে দিয়েছে, কারণ আমার দেরি হচ্ছিলো এই জন্য। তো গোপালের চরণে এবার ভোগ নিবেদন করব, একটু প্রণাম করে নেব, তারপর আমি আরও যে কাজগুলো আছে সেগুলো করব। তো আমার জানো তো এই মন্দিরে আসতে খুব ভালো লাগে, আর এটা আমার মনে হয় সবথেকে বাড়ির মধ্যে সবথেকে শান্তির জায়গা।
তো যেখানেই থাকি না কেন ছোটো করে মন্দিরটা আমার ঘরে থাকে, সে আমি কোয়ার্টারেই থাকি আর বাড়িতেই থাকি, এখানেও মন্দিরটাকে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি আমার মতো করে। ধরো আমাদের তো পুরোনো বাড়ি, তো যেমন ছিল, তারপর মাও তো পারে না, তারপর আমি এখানে আসার পর আমি এটাকে আমার মতন যেটুকু সম্ভব, মানে আরও সুন্দর কিছু করার ইচ্ছা আছে, সেটা পরে তো করবোই, কিন্তু এখন যেটুকু সম্ভব সেটুকু সুন্দর করে সাজিয়ে রেখেছি মন্দিরটা। আর খুব শান্তি লাগে, মনের মধ্যে একটা শান্তি আসে যে হ্যাঁ আমি একটা কিছু সারাদিনের পর এখানে এসে একবার মাথা ঠেকালে না মনে হয় সত্যি কিছু একটা দিনে ভালো কাজ করেছি। তো চলো এবার চলে এসেছি আবার রান্নাঘরে, গোপালকে ভোগ টোগ দিয়ে তো একটা জায়গার মধ্যে pasta সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
তো হোয়াইট সস pasta বানানোর জন্য আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। এর মধ্যে আছে গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, pasta সেদ্ধ করে নিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই বাটার নিয়ে নিয়েছি। এবার বাটারটাকে আমি কড়াইয়ের মধ্যে দেবো।
তো প্রথমে কড়াইয়ের মধ্যে একটু পরিমাণ বাটার নিয়ে নিলাম। তো বাটারটা এক চামচ মতো ব্যাটার নিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এটা তুমি আটা ময়দা দিয়েও বানাতে পারো, খুবই টেস্ট হয়। দেখো ঘরের মধ্যে যে আমাকে এটাই রান্নার ব্যাপারে আমার মতামত হচ্ছে, যেটাই চাই সেটা নয়, ঘরের মধ্যে যেটা আছে হাতের কাছে সেটা দিয়েই তৈরি করো। দেখো তুমি নিজের মনের মতো তৈরি করো, সেটা টেস্টি হবেই হবে। তো বাটার দিয়ে কর্নফ্লাওয়ারটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধ অ্যাড করে দিলাম। এবার দুধ অ্যাড করে দেওয়ার পর ভালো করে ওটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ওটা ফুটে গেলে pasta টা আমি অ্যাড করে দিলাম। তো pasta টাকে অ্যাড করে ভালো করে নেড়ে নিচ্ছি। আগে থেকে যেহেতু আমি pasta টা সেদ্ধ করে রেখেছিলাম, আর আমি যে pasta টা নিয়েছি হচ্ছে ম্যাক্রোনি, ছোটো ছোটো যে সাইজে pasta গুলো হয়। তো তারপর সবথেকে টেস্ট আনবে দেখো এই মশলাটা, বাজারে 5 টাকা দিয়ে কিনতে পাবে ম্যাগি মশলা। তুমি যে কোনো সবজিতেও দিতে পারো, ম্যাগিতেও দিতে পারো। তো তারপরে আমি অন্য কিছু দিচ্ছি না, এই জন্য এই মশলাটাই আমি অ্যাড করে দিলাম। আর স্বাদ মতো নুন, আর কিছু দিচ্ছি না আমি। তো আর গোলমরিচ গুঁড়োটা তো অবশ্যই দেবে, আর ঝাল সবজি দিতেই পারো। আমার মেয়ে যেহেতু একটু খাবে এই জন্যে গোলমরিচটাই দিয়েছি, মুখে দেবে। তো একটু হয়তো মুখে দেবো, আমি খাবো তখন ওরও ম্যাগি খুব পছন্দ। এখন তো জানো বাচ্চাদের ম্যাগি ট্যাগি এগুলি বেশি পছন্দ হয়, কিন্তু বেশি দেবো না, একটু হয়তো দেবো। তো এই জন্য আর লঙ্কা দিই না, কারণ এখন আমি কোনো খাবারেই ঝালটা দিই না, যেহেতু আমার মেয়ে খায় বলে। তো তারপর আমি বাটার এক চামচ আবার বাটার অ্যাড করে দিলাম। তো এটা একটু আবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে একটু নুনটা টেস্ট করে নিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। আমি চিনিও কোনো অ্যাড করিনি, চিনি টিনি কোনো কিছু অ্যাড করিনি, শুধু এর মধ্যে গোলমরিচ, pasta মশলা আর বাটার দিয়ে খুব তাড়াতাড়ি আমার এই 10 মিনিটেরও লাগে নাই জানো তো এই pasta টা তৈরি করতে, হোয়াইট সস pasta এভাবে আমি তৈরি করে নিলাম। তারপর একটা কাঁচের বাটির মধ্যে এটাকে আমি তুলে নিলাম। তো এবার আমি রেখে দেবো।
মজা দেখো তোমরা, নিজে টুপিটা পরবে না, সানটা যে টুপিটা আমি কিনেছি ও পরবে না, এই জন্য মাকে পরিয়ে দিচ্ছে। দেখেছো আমার মেয়ের বদমাশিখানা দেখো, শুধু শুধু বদমাশিখানাটা দেখো।
কি করছো তুমি? কাকে টুপি পরাচ্ছ? দিমাকে? হ্যাঁ, দেখেছো?
তো পার্টির জন্য সব কিছু তৈরি হয়ে গেছে। তো আমি ঘরটাকে পার্টির মতন করে সাজিয়ে নিয়েছি নর্মালি। তো আমি পায়েস বানিয়েছি, কেউ Christmas পার্টিতে পায়েস রাখে না, কিন্তু আমি রেখেছি।
আমাদের Christmas পার্টি শুরু হয়ে গেছে। এই দেখো আমরা সবাই চলে এসেছি। এদিকে ঘরে মশারি টানানো আছে, আর এই আমার দিদি, মা, মনীষা সবাই চলে এসেছে। আর এই দেখো আমাদের বার্থডে গার্ল, দুদিন পর বার্থডে। আজকে Christmas প্রথম দিন, Christmas এর দিন কেক কাটা দিয়ে শুরু হচ্ছে। আরো কত কিছু কেক কাটা হবে, কত কিছু হবে।
কি কে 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 কে
এটা কি গো? কেক।
তো এবার কেক কাটা হবে, তার আগে একটু ফটো তুলে নেওয়া হবে। জানো তোর বাবা থাকে না, তো বুঝতেই পারছো কোন বাবা মা, সব বাবা মাই চায়, যেহেতু আমাদের বেবি অনেক দেরিতে আমাদের জীবনে এসেছে, তো বুঝতেই পারছো কোন পরিস্থিতিতে, এই জন্য সব বাবা মাই চায় যে তাদের সন্তানের সাথে প্রতিটা মুহূর্ত কাটায়। কিন্তু চাকরি সূত্রে ওর বাবা যেহেতু বাইরে আছে, সেটা তো থাকতেই হবে, ধরো কোনো তো কিছু করার নেই। তো সেই জন্যে এই প্রত্যেকটা মুহূর্তের ফটোগুলো ওর বাবা বলে সব কিছু পাঠিয়ে দিও আমাকে। এইগুলো দেখি ওর বাবার মনের একটু মানে কি বলবো, মেয়েকে বড় হয়ে ওটা দেখে, মানে রিলেট করতে চাই মেয়ের সাথে নিজেকে। তো সেই জন্যই একটু ফটো তোলা হচ্ছে। মনীষাকে বললাম, মনীষা একটু ভালো করে ফটো শর্টস বানিয়ে দে, ছোটো ছোটো ভিডিও বানিয়ে দে, তোর বাবাকে পাঠিয়ে দেবো। তো সেইগুলোই চলছে। আর ভিডিও কলেও বাবা ছিল কিছুক্ষণ
কেক কাটবো, এবার
Cake cake cake
আগে, এখন আবার রেখে দিয়েছে।
কেক কাটবো।
তো এবার কেক কাটা হবে।
cake কাটবি।
তো আমাদের পার্টি শুরু হয়ে গেছে, আমরা সবাই খুব পার্টি করছি। মা এদিকে এসো, মা এদিকে এসো।
হ্যাঁ, উঠলে কি হবে কি? উঠু উঠু যেমন উঠবে।
কি হবে?
তো মেয়েও কেক কাটার জন্যে খুব ছটফট করছে, ও আর থাকতে পারছে না। এবার কেকটা কেটে দেবো আমরা। আর কী বলবো, খুব ভালো লাগছে।
মা না, ভালো করে উঠতে দাঁড়াও। হ্যাঁ,
তো আমাদের পার্টি শুরু হয়ে গেছে, এবার আমাদের কেক কাটিং হবে সবাই মিলে। এই
তোমার হাতটা ভালো কেন? ফালতু ফালতু
কাটিনি আমি,
নাও,
অতটা উঠছি না।
বসে বসে ওটা।
কেকটাকে এখানে বের করে দিই,
এটা হলো অসভ্যতামি বসা।
আমি কি করবো বলো?
সভ্যতামি যেটুকু হচ্ছে সেটা।
পিছনে ইয়েটা কর, টিভিটা বন্ধ করে দেবো মনীষা। কেক কাটবো তো, কেক কাটবো, ধরো ধরো ধরো, তুমি কাটবে না, ধরো ধরো, হাত ধরো, হাত কেটে যাবে, এইভাবে ধরো। মা উঠে দাঁড়াও কেন?
বসে থাকা হয়েছে না।
Merry Christmas, happy Christmas. তো এই কেক কাটা হয়ে গেল আমাদের। আর এই দেখো তোমাদের জন্য এটা, তো খেয়ে নাও কেক একটু। দিদামাকে খাইয়ে দাও কেকটা, দিদামাকে মাসিকে খাইয়ে দাও তো। দেখো মাসিকে কেক খাওয়াচ্ছে, এবার দিদিকে খাইয়ে দাও, এবার একটু দিদামাকে খাইয়ে দাও।
তো আমাদের এই আজ থেকে কেক কাটা শুরু হলে এরপর পর অনেকগুলো কেক কাটা হবে, তো পরের ব্লগগুলো অবশ্যই দেখবে।
মাকে দে, মাকে
আমাকে করে যা,
তো চলো আমার আর কি কি আছে দেখো।
মাকে দে, এই মাকে দে,
তো কেক কাটা হয়ে গেছে আমাদের, এবার সবাই মিলে খাবো আনন্দ করে। আর এই দেখো বলেছিল হোয়াইট সস pasta খাবো না, কিন্তু যখন থেকে এসেছে তখন থেকে খেয়ে যাচ্ছে। আর একে দেখো শুধু। তো এইভাবেই খুব মজা। কেক কাটা হয়ে গেল আমাদের, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো বলো এই ছোট্ট করে আমরা Christmas পালন করলাম, কেমন লাগলো তোমরা বলবে। সারাদিনটা এইভাবেই কেটে গেল। প্রথমে দিদির বাড়িতে খাওয়া দাওয়া দিয়ে শুরু হলো, আর সন্ধ্যেবেলায় কেক কাটিং দিয়ে আমাদের শেষ হচ্ছে। তো কেমন লাগলো চ্যানেল ভিডিওটা বলবে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার মেয়ের জন্য একটা সাবস্ক্রাইব করবে আর লাইকটা করবে, আর যদি ভালো লাগে মেসেজ করে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর খুব আনন্দ কাটালাম দিনটা, এই ছোটো ছোটো আনন্দগুলোই তো জীবনে মনে থাকে, তাই না? তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, তাই বাই। এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। খাওয়া দাওয়াগুলো আমাদের জন্য অপেক্ষা করছে, তো এবার খাওয়া দাওয়া করবো।
মাম্মাকে দাও, মাম্মাকে, মাম্মাকে, মামাকে
আর ওই দেখো কেক কানি,
টাটা করে দাও।
টাটা করে দাও।
Tata, bye, happy merry Christmas. আর তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।